আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন কি সুন্দর একটা লেক রাস্তার এপাশে, এটা হচ্ছে আলিবাবার বিল্ডিংটা, আর এ পাশে হচ্ছে আপনার সরি, এই পাশে হচ্ছে আপনার নিংবো রেল স্টেশন। ওই দূরে মাছ ধরতেছে। ওয়েদারটা সুন্দর বলা যায়, মেঘলা আকাশ, বৃষ্টি নামবে এখনই। এই গাছের পাতাগুলো অনেক সুন্দর লাগে দেখতে, চারদিকে এরকম ঝুলে থাকে। অমায়িক একটা গাছ, এর সৌন্দর্য শুধু পাতাতেই, গাছ আসলে দেখতে তো সুন্দর না। এটা হচ্ছে ওয়াকিং স্ট্রিট বা ওয়াকিং ওয়ে, এখানে মানুষ এক্সারসাইজের জন্য বেসিক্যালি আসে বিকেল বেলায়। এটা হচ্ছে আপনার মেইন রোড বলতে পারেন, সিটির ভেতরের রোড। সুন্দর পরিচ্ছন্ন গোছানো, একদম নিরিবিলি। দেখেন পাশের রাস্তা হলেও এখানে কিন্তু কোনো সাউন্ড পলিউশন নাই, গাড়ির কোনো হর্ন এখানে আসতেছে না। লেকটির দিকে অনেক লম্বা, মানে অনেক দূর যাওয়া যায়, মানে কানেক্টেড আর কি। মানুষ এখানে এই পাশেও দাঁড়িয়ে দাঁড়িয়ে এক্সারসাইজ দেখতেছে বা করতেছে। টায়ার্ড হলে এখানে পা, এই যে এটা উঁচু দেখছেন, এখানে পা উঠিয়ে ওরা স্ট্রেচিং করে। এখানে মাছ ধরতে আসছে, উনি চলে যাচ্ছে সম্ভবত। দেখেন তো মাছ ধরা আসলে একটা হ্যাবিট। এইদিকে একদম মেঘলা হয়ে গেছে আকাশটা, আর মেঘলা আকাশে সবকিছু অন্ধকার লাগতেছে।